আসসালামু আলাইকুম। দেখুন তো আজকে কিসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। কিছুদিন দেখলাম ফেসবুকে এরকম কালারের ইলিশ মাছের রেসিপি নিয়ে ট্রল হচ্ছে। তো আসলেই যারা ট্রল করছেন তারা কি এই রেসিপি কখনো টেস্ট করে দেখেছেন? আদৌ খেতে কেমন? যারা টেস্ট করেননি তারা আজকের আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার ট্রাই করে নেবেন, আমার হাম্বল রিকোয়েস্ট থাকলো। এবং খাওয়ার পর অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। এখানে আমি খুবই সিম্পলভাবে ইলিশ রান্না করেছি, তবে হলুদ ছাড়া। এই জন্য দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা, স্বাদ মতো লবণ। এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেকেই হয়তো ভাবতে পারেন মরিচ দিয়েছি কিনা। সরিষা ব্লেন্ড করার সময় তার সাথে মরিচ অ্যাড করে ব্লেন্ড করে নিয়েছি, এতে করে সরিষা তিতা হওয়ার সম্ভাবনা থাকবে না। এবারে এই মশলাটার সাথে মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি, মানে ম্যারিনেট যাকে বলে আর কি। হাতে মাখিয়ে রান্না হওয়ার জন্য এমনিই তো এটার একটা টেস্ট বাড়তি আসেই, তার উপর আবার যেহেতু ইলিশ মাছে যত কম মশলা ব্যবহার করা যায় তত টেস্ট বেশি ভালো আসে। এজন্য আমার কাছে মনে হয় এই রেসিপিটা ভীষণ ভীষণ ভীষণই টেস্টি একটি রেসিপি। আর অবশ্যই তেল দিতে ভুলবেন না, কারণ এখানে আমার ফুটেজে তেল ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তবে আপনারা বুঝে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি এবং ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। খুব বেশি সময় রান্না করছি না, কেননা ইলিশ মাছ এমনিই নরম, 10 মিনিট রান্না করলেই এনাফ। 5 মিনিট পর একটু উল্টে পাল্টে দিলাম, না দিলেও এনাফ, তবে আমি দিয়েছি এজন্য যে পানির পরিমাণ যেহেতু কম, যাতে দুপাশ ভালোভাবে রান্না হয় এজন্য। এরপর আবারও ঢেকে দিচ্ছি। এরপর ফিরে আসছি আরও 2-3 মিনিট পর এবং কাঁচামরিচ কয়েকটি উপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও ঢেকে দেব 5 মিনিটের জন্য। এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। ব্যাস, 2 মিনিট পর দেখুন আমার মাছ রান্না একদম কমপ্লিট। কালারটা দেখে হয়তো আপনাদের কাছে একটু অন্যরকম মনে হতে পারে, তবে আমি চ্যালেঞ্জ করতে পারি এই রেসিপিটি খাওয়ার পর আপনাদের মনে এই সন্দেহটুকু আর বিন্দুমাত্র থাকবে না। তো সার্ভ করে নিয়েছি গরম গরম হলুদবিহীন সরিষা ইলিশ। আমার ইলিশের সবথেকে পছন্দের রেসিপি এটি। আশা করছি আপনারাও ট্রাই করবেন এবং ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।